আমাদের ফাইন শুরু হয়ে গিয়েছে। গতকাল আমাদের অষ্টআশি হাজার টাকা ফাইন হয়েছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। এটা যেন অনেকে বলা হয় এত দেরিতে কেন শুরু করা হয়েছে, আমরা দেরিতে শুরু করি নাই। আমরা এপ্রিল মাসের সাতাশ তারিখ থেকে আমরা যাদের বাড়িতে লার্ভা পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা জরিমানা, জেল জরিমানা হচ্ছে এবং বিটিআই নিয়ে বিটিআই ফাইলটা আমরা আমাদের সচিব যে কমিটি আছে ওখানে আমরা পাঠিয়ে দিয়েছি। সচিব কমিটিতে অ্যাপ্রুভাল হয়ে যায়, তারপরে বিটিআই আমরা ডিরেক্ট বিটিআই যারা কোম্পানি তাদের থেকে সিটি কর্পোরেশন ইম্পোর্ট করছে। এটি পারমিশন দেওয়ার পরে ওরা তিন মাস সময় নেবে, বাট ওদেরকে বলেছি এয়ারে যদি আসা যায় এটি দুই মাসের মধ্যে আমরা পেয়ে যাব। আপনারা দেখছেন যে গরমের কি তাপ, এই হিট অ্যালার্টের জন্য বিশেষ করে আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা কৃত্রিম বৃষ্টি আমরা কৃত্রিম বৃষ্টি দিয়েছি। আমরা কাজ করছি প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, আমরা গতকাল পানি দিয়েছি। আমরা প্রত্যেকটি খেলার মাঠ এবং বিভিন্ন বাজারে আমরা বলেছি সবাইকে যে আমাদের এই পানিটা থাকবে প্রত্যেকটি ওয়ার্ডে। দুশোটা করে গাড়ি কিন্তু ঘোরা শুরু করেছে পর্যায়ক্রমে। আজকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এখানে সৌদি অ্যাম্বাসেডর সে নিজে এখানে আসছেন দেখার জন্য। I like to give a thanks to his excellency. আমাদের কাছে আছে পাকিস্তান এম্বাসি এখানে আছে, আমাদের আলজেরিয়ার অ্যাম্বাসেডর এখানে আছেন, আমাদের এখানে প্যালেস্টাইনের আমাদের ডেপুটি আসছেন, সবাই দেখতে আসছেন যে আমরা কি কাজগুলো করছি। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আজকে আমি আরও ধন্যবাদ জানাতে চাই যে আমাদের কাছে আমি অনুরোধ করেছিলাম স্যালাইন দেওয়ার জন্য, বিভিন্ন কোম্পানি আজকে এসেছে আমাদেরকে স্যালাইন হ্যান্ড ওভার করার জন্য এবং স্যালাইনগুলো আমরা রিক্সাওয়ালাদেরকে দিব। আমরা এসএমসি আমাদেরকে দিয়েছে প্রায় সোয়া এক লক্ষ পিস দিয়েছে, আমাদেরকে এসিআই দিয়েছে, আমাদেরকে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আমাদেরকে দিয়েছে এবং অনেকে দেওয়ার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছি। এই স্যালাইনগুলা আমরা আমাদের ঢাকা শহরে, ঢাকা উত্তরের যে রিক্সা, সেই রিক্সা হচ্ছে হলো অফিসিয়াল রিক্সা প্রায় তিরিশ হাজার। আমরা তিরিশ হাজার আমাদের যারা সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স আছে তাদেরকে আমরা এই রিক্সাওয়ালাদেরকে একটি করে ছাতা, বারোটি করে ওরসালাইন এবং একটি করে হাফ লিটারের কন্টেনার তাদেরকে দিচ্ছি। হাফ লিটার এই জন্য দিচ্ছি, এটাও আমাদের চিফ হিট অফিসার পরামর্শ দিয়েছে যে হাফ লিটার যদি দেওয়া হয় তাহলে হাফ লিটারের মধ্যে একটি করে স্যালাইন তারা দিয়ে সাথে সাথে মিক্স করে তারা খেয়ে ফেলতে পারবে। আমি প্রথমে মনে করছিলাম যে এক লিটার, তখন চিফ হিট অফিসার বললো না, সিস্টেমটা হলো থেকে হাফ লিটার দিতে হবে এবং এটা খুব ইজি যে স্যালাইনটা দিয়ে তারা পানিটা গুলা খেতে হবে, খেতে পারবে, এই জন্য আমরা দিচ্ছি। এবং আমরা এই ছাতাগুলো যেগুলো আছে এগুলো অ্যাডজাস্টেবল ছাতা, যদি কোনো রিক্সাওয়ালা যদি লম্বা হয় সে ছাতাটাকে লম্বা করতে পারবে, যদি কোনো রিক্সাওয়ালা তারা যদি শর্ট হয় ছাতাটাকে শর্ট করে নিতে পারবে। এবং এটির মাধ্যমে আমরা মনে করি আজকে যারা রিক্সা চালায়, যাদের একমাত্র উপার্জন হচ্ছে রিক্সা চালানোর মাধ্যমে, তারা যদি এই রোদ্রে অসুস্থ হয়ে যায়, তারা যদি রোদ্রে রিক্সা চালাতে না পারে, তাহলে তারা সারাদিনের ইনকাম, তাদের পরিবার কিন্তু চলতে পারবে না। এই জন্য আমরা চিন্তা করেছি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যতগুলো রিক্সাকে আমরা লাইসেন্স দিয়েছি, প্রত্যেকটি রিক্সাকেই আমরা আজকে থেকে শুরু করলাম এই ছাতা দেওয়া। এটি আমি এখানে যেরকম করেছি, আমি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যাব, গিয়ে ছাতাগুলো দিব। আমি মনে করি আমি সকল বিত্তবানদেরকে এগিয়ে আসতে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে যদি ছাতা কিনে দেন, আমাদের যে ডিজাইনটা আপনারা দেখেন, তাহলে কিন্তু আমরা সেই ধরনের ছাতাগুলো কিন্তু আরও রিক্সাকে দিতে পারি। ঢাকা শহর রিক্সা কিন্তু আরও অনেক বেশি আছে, বাট আমরা অফিসিয়াল রিক্সা যেটা আছে এটাকে আমরা দেওয়া শুরু করেছি। আমি বিত্তবানদেরকে বলবো আমাদের পার্কগুলাতে আমাদের পার্কগুলোতে আমরা এই ধরনের আর্টিফিশিয়াল মিস্ট করতে চাই, যেটা কিনা যেটা কৃত্রিম বৃষ্টি। এই কৃত্রিম বৃষ্টির জন্য আমরা দেখেছি এক একটি পার্কে এক মাসের জন্য প্রায় তিন লক্ষ টাকা করে খরচ হবে। যদি কেউ এগিয়ে আসেন, অনেক কোম্পানি এগিয়ে আসতে পারে, অনেক অফিস আদালতে এগিয়ে আসতে পারে, ব্যক্তিগত কেউ এগিয়ে আসতে পারে, ছাতা দিতে পারেন, অথবা কৃত্রিম বৃষ্টি আমরা তৈরি করবো বিভিন্ন পার্কগুলোতে, এগুলোতে আপনারা এগিয়ে আসতে পারেন। আমরা পঁয়ত্রিশ হাজার ছাতা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পঁয়ত্রিশ হাজার ছাতা, পঁয়ত্রিশ হাজার রিক্সাকে বারোটি করে স্যালাইন এবং পঁয়ত্রিশ হাজার রিক্সাকে হাফ লিটারের বোতল আমরা দেওয়ার এই কার্যক্রম আজকের থেকে আমরা শুরু করলাম। যে গাছ যেটা আছে, গাছ কিন্তু আমরা লাগিয়েছি, আমাদের কাছে জিআইএস ম্যাপিং আছে, জিআইএস ম্যাপিংয়ের মাধ্যমে কিন্তু আমরা মনিটরিং করছি। এমনি কিন্তু গাছ দুই একটা দশটা বিশটা গাছ কিন্তু ভাঙা থাকতে পারে, কিন্তু তারপরেও আমাদের উত্তর সিটি কর্পোরেশন থেকে আমরা খুব শীঘ্রই আগামী দুই মাসের মধ্যে সাতচল্লিশ জন মালি নিয়োগ করতে যাচ্ছি আমরা। কারণ গাছ লাগাতে অনেক সোজা, গাছ মেনটেনিং কিন্তু অনেক কঠিন। সাতচল্লিশ জন মালি, তিনজন সুপারভাইজার এবং একজন আইভরি কালচারিস্ট আমরা নিচ্ছি এবং নামা হয়ে গেছে অলরেডি। সুপারভাইজার নামা হয়ে গেছে, আইভরি কালচারিস্ট নেওয়া হয়ে গেছে। আমরা সাতচল্লিশ জন মালির মাধ্যমে আমি অনুরোধ করব এই কাজগুলো করব, সাথে সাথে আমি অনুরোধ করব নগরবাসীকে, আপনারা আমরা যে গাছগুলো লাগাবো এগুলোকে আপনারা দেখবেন, মানুষকে আপনারাও পানি খাওয়াবেন। এই এডিস মশা আসছে, যার যার বাসা বাড়ির জন্য আমরা পরিষ্কার করি এবং আমরা মনে করি শুধু সিটি কর্পোরেশন একলা না, জনগণকেও এগিয়ে আসতে হবে এবং আমাদের কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।